এটা কি?
বিয়া করছেন না ভাই? বিয়া করছেন?
কি?
জি জি, বিয়া বিয়া করে দেশে গেছি আমি।
এই জিনিস তোরে মানুষ কেউ কখনো মিথ্যা বলে না। আমারে বলেন, আমার বাপের লোক আমারে জিগায় কি লেগা?
কি তো তুই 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 এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস সারা রাত, তুই মানুষের সাথে। দেখেন তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা। দেখেন। হ্যাঁ জি, তাড়াতাড়ি কেন আমি বিদেশ থেকে আসছি। জি
এই মেয়ে, কথা বলো, তোমার কি বিয়ে হয়েছে নাকি?
কয়টা ফোন? তিনটা ফোন, আরেকটা কই? কার ফোন দা তুই পরকিয়া, কার ফোন দিয়ে পরকিয়া করছ বোন?
তুমি ফোনটা ছাড়ো। আমি কারো ফোন দিয়ে পরকীয়া করি না।
একটা ফোন তো তার বাবা দিতে পারলো না। এ দেখেন এমডি রাজার সাথে কি কথা হয়েছে। এখন আমার বাড়ি কুমিল্লাতে, আমার বাড়ি কুমিল্লা, আমার বাসি গ্রাম ওইখান দিয়ে। ওরা সোনারগাঁ থেকে নানির বাড়িতে থেকে পরকিয়া করে আমার বাড়িতে যায় না, নয় লাখ টাকা দেওয়ার পর। লক্ষণ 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 না, আগে লক্ষণ দিব আমি লক্ষণ।
ফোন দাও, ফোন দাও, তুমি ফোন দিবা? ফোন দাও, লক ফোন না দিলে আমি লক কেমনে খুলবো?
এই যে লক্ষণ তোর এখানে
আমি
আমার সাথে আছে আমার
কারো
এই যে এক মিনিট, তার কল রেকর্ড শোনাই, তার কল রেকর্ড। আমার সাথে স্বামীর সাথে
আরে ভাই আস্তে আস্তে।
বইসো তো, বইসো তো।
আচ্ছা ইয়া কর, ডিস্টার্ব কর।
আমার বাড়ি আমার বাড়ি একসাথেই, ওরা ফ্যামিলি থেকে সোনারগাঁয়, আর নানি নানি বাড়িতে এখানে এসে ব্যবসাটা পরীক্ষাটা করে, ছেলেদেরকে ফোন দিয়ে দিয়া এখানে সেখানে ডাকে। তো এখন সে আসছে এমডি রাজার সাথে দেখা করতে, বিদেশ থেকে দুই মাস যাবত সম্পর্ক আমার সাথে রাজা, কিন্তু সে জানে না। সে ভিডিও কল দেয়, আমি বলি ভিডিও কল কথা বললে আমি কথা বলবো না, সরাসরি দেখা করবো, ঠিকানা বলো। এই ঠিকানা আমি বিদেশ থেকে আসছি আঠাশ তারিখে, এখন আমার বাড়িতে যাই নাই। র্যাব ক্যাম্পে এগারোতে ছিলাম একদিন, আজকে সারাদিন র্যাব চোদ্দতে, তারপর কোর্টে এফআইআর রেস্টুরেন্ট সব নিয়ে আসি। শুধু একটা নাম্বারের জন্য র্যাব এখানে আসতে পারে নাই, র্যাব বলছে আমাদের গেট পর্যন্ত নিয়ে আসো, বাকিটা আমরা বুঝবো। শুধু একটা নাম্বার, মেসেজটা কালকে আসবে। যদি মেসেজটা আসতো না, ওই যে মামলার নাম্বারটা যদি আজকে আসতো না, এখানে পুরো র্যাব হয়ে যেত। র্যাব এগারোতে আমার মামা আছে, ওকে। শুধু নাম্বারটার জন্য এখন র্যাব বলছে সিনজি নিয়ে যাও, প্রাইভেট কার নিয়ে আসছি আমি পাঁচ হাজার টাকা দিয়ে, প্রাইভেট কার নষ্ট হয়ে গেছে। ওর সাথে যে মেসেজ আমি বলছি প্রাইভেট কার গ্যারেজে আর আধা ঘন্টা লাগবে, শোনা আর এক মিনিট লাগবে। ও পাগল হয়ে গেছে।
আচ্ছা দেখেন ওই উনি কি বল।
আমার কি বলে জানেন, আমার চোখ দেখে তোমার জ্বালা বেড়ে গেছে না রাজা? আমি বলছি হ্যাঁ।
আরে তাক।
শুনেন, সব শুনেন। তারপরে আমি বলছি, তারপরে শুনেন এক মিনিট, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি যে, তারপরে আমি বলছি এক মিনিট, তারপরে আমি বলছি, তারপরে আমি বলছি চোখ দেখে কি জ্বালা বাড়ে, ফুল ছবি দাও।
আরে কি
এই দেখেন তার ফুল ছবি, এই যে ফুল ছবি দিছে, মেসগুলো করে যায়।
আচ্ছা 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 এক মিনিট।
ওই তোরা তোরা এই তোরা কি
ওরা ইয়ারে।
আমার ক্যামেরা ছবি
আচ্ছা ইয়া কি করে?
ভাই শুনে লক্ষ ছেলেদেরকে নষ্ট।
ভাই ভাই কইন ভাই, আপনি একটু কইন ভাই, একটু আমার বিল কইন ভাই।
হ্যাঁ, তারপর সে তারপর হ্যাঁ হ্যাঁ আছে আমার ব্যাগটা ভাইয়া দেখো।
আপনার জিনিসপত্র আছে তো ওখান? আচ্ছা ঠিক আছে, বলেন।
ফোন তো নিয়ে নিছে।
হ্যাঁ
আচ্ছা বলেন ভাইয়া,
হ্যাঁ, ডিস্টার্ব করে থাক। তো সে বিভিন্ন নাম্বার ছেলেদেরকে অ্যাড করে ইমুতে তার বডি খুলে সেক্স করে পরে বিকাশ নাম্বারে টাকা চায় ছেলেদের কাছ থেকে। আমি জানার পরও আমি বলছি এগুলো আমি কিছু।
একটা তালি হোক।
তার বাবা আমার কাছ থেকে ছয় লক্ষ টাকা ধার নেয়, এমনকি ঘর বাঁধার জন্য টাকা নেয়। তাকে আমি কানের জিনিস দিই, তিনটা মোবাইল দিই পর্যন্ত। ওটা আপনার তার সাথে যে কথা হয়েছে।
দি ভাই দি,
শিক্ষিত লোক, এটা কি? এটা কি বলেন আমার? এটা কি?
জি জি, বিয়া বিয়া করে দেশে গেছি আমি।
এ যদি কোনো মানুষ কেউ কখনো মিথ্যা বলে সেটা আমারে বলেন।
এটা তুমি তুমি তো কোরআন শরীফ পড়োই, নামাজে পড়ে।
বলে মিথ্যা বলে সেটা বলেন। সেটা বলেন।
দেখেন এ দেখেন এই দেখেন, তার সাথে কথা বলতে যাচ্ছে রাজা।
আমার
দেখেন, হ্যাঁ জি, র্যাব ক্যাম্পে যেতে। এ দেখেন আমাকে দুইটার দিকে আসতে বলতেছে, দুইটায় আসবেন, জলদি করেন।
একটু বাচ্চা, একটু বাচ্চা, দোস্ত একটু বাচ্চা।
আমার বাড়িতে যাস না তুই?
আমার বাপের লোক আমার জিগাই কি লেগা?
তুই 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 এত বড় মেয়ে, তুই এত বড় মেয়ে ভাইয়ের সাথে ঘুমাস সারা রাত, তুই মানুষের সাথে কথা বল, তোর কি বলবো আমি, কি বলবো আমি তোরে?
দেখছো আমার দেখছো দেখছো?
তো।